আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমিও গাইস ভালো আছি। তো গাইস নব্বই হাজার টাকা ব্যালেন্সে দেখতেছেন। তো চলেন গাইস আজকে দেখা যাক আমরা নব্বই হাজার টাকার থেকে কত টাকা প্রফিট বানাইতে পারবো। তো ফার্স্ট অফ অল ভালো একটা গেমস খেলা প্রয়োজন, কেননা ভালো গেমস না পাইলে ভাই উইন করতে পারি না। উইন করতে পারি না বলতে গেলে ভাই উইন তো হয়, কিন্তু যে অবস্থা তৈরি হয় ওই অবস্থা আসলে উইনিংসটা ওরকম ভালোভাবে আসে না, বুঝছো? বাট প্রবলেম নাই, আজকে আমরা একটুখানি ব্যতিক্রমভাবে খেলার চেষ্টা করবো, যেটাই খেলি না কেন আমরা একটা ইজি গেমস খেলি যেটা মাথার ট্রিক্স ছাড়াই উইন করে ফেলতে পারবো। তো সেটা ভাই অ্যাপেল গেমস ছাড়া অন্য কোনো গেমস হয় না। বাট আজকে আমরা তোমার একটা বাম্পার খেলা যায় নাকি, ওকে অনেক ভাইব খেলবো, এখান থেকে দেখা যায়। এটা ভাই উইন দেয়, মারাত্মক লেভেলের উইন করায়। বাট আমার মতো স্লট গেমসগুলা মার্কেটে খেললে উইন হয়। মেনলি এই সাইটগুলো ডিপেন্ড করে স্লট গেমসের উপরে। ক্রাশ তো মনে করে একটা অন্য মাধ্যমে তৈরি করা গেমস। তো যাই হোক, এখানে দেখি ফ্রি স্পিন ট্রি স্পিন পাই নাকি। উইন করতে পারলে ভাই যে কোনো গেমস খেলে মজা লাগে। এই যে দেখতে পারলা পাঁচশো টাকা উইন দিল, কিন্তু একটা শট যদি লস দিয়ে পাঁচশো টাকা উইন দেয় সেটা আসলে উইন হিসেবে গণ্য করি না। আপনারা আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু বুঝতে পারবা এবং জানতেও পারবা। তাই আমি বলবো ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখো। অনেকে লস করে ফেলতেছো, কিছু সিক্রেট ট্রিক্স দিব, ভালো গেমসগুলোর সম্পর্কে সন্ধান দেবো, যেগুলো খেললে একটা ভালো উইন নিতে পারবা। এই যে দেখো গাইস, প্রচুর উইন দিয়ে এক শটে সাত হাজার পাঁচশো, মানে সেভেন গুণের উপরে একটা উইন দিল, যেটা কিন্তু রকেট গেমস এতটা ইজিলি নিতে পারতাম না আমরা। তার পাশাপাশি অ্যাপেল গেমস এতটা ইজি দিত না। ওরে ভাই করা এগেন থ্রি পয়েন্ট থ্রি, ভালো লাগতেছে। এরকম উইন দিলে আসলে খেলাধুলা সত্যিকার অর্থেই আমাদের আগ্রহ জেগে উঠে, কি বলে। ও ভাই এবার তো তিন গুণে ভাই দুর্দান্ত। অনেক ভাইবে খেলতে পারলে একটা ভালো উইন ইজিলি নেওয়া যায়। তো টার্বো দিয়ে খেলি, আশা করতেছি উইন দিয়ে দিবে। ওকে গাইস, ব্যালেন্সটা একটু আপ ডাউন করাই, চলো তেরোশো টাকা দিলাম। ভাই মার্কেট হচ্ছে বোঝাটা সব থেকে বড় ব্যাপার। মার্কেট যদি তুমি বুঝতে না পারো তাহলে কিন্তু উইন করতে পারবে না। তোমার যে প্রত্যেক দিন একই গেমস খেলবা তাহলে কিন্তু পোকা মারা খাবা শিওর। তুমি ভালো গেমস খেলো, মানে মার্কেটে যেগুলো সবাই খেলে। আমরা ভাই দেখো, তুমি নিজে গেমস খুঁজে না পাইলে তুমি জাস্ট আমাদেরকে ফলো করো, আমরা কোন গেমসটা খেলতেছি সেটা তুমি খেলো, তাইলেই গাইস হয়ে যাবে, আর কোনো প্যারাই নেই তোমার। তো দেখতে পারতেছো ভাই দুর্দান্ত উইনিংস, বাবুরে এটা কি উইন অন্য কিছু, একদম আট হাজার একশো নব্বই টাকা।
বাট গাইস এরকম ব্যালেন্স নিয়ে উইন করে খেললে তো আর আমাদেরকে পোষাইবো না, সেক্ষেত্রে আমাদের ব্যালেন্স একটা ভালো গেমসে নিয়ে ইনভেস্ট দেওয়া উচিত। চলো আমরা একটা অন্য গেমস ট্রাই করবো। ভাই মিড গেট জম্বিতে ট্রাই করার চিন্তা ভাবনা অনেক সময় ধরে রাখছি, বাট এই গেমসটা একটুখানি সেন্সিটিভ। এই গেমসটার ভিতরে আমি সাহস পাই, আর রকেট গেমস অ্যাপে এই দুটা তিনটার মধ্যে আমি একটু ভালো পরিমাণ সাপোর্ট বা সাহসটা আসলে যোগাইতে পারি, ঠিক আছে? ওকে গাইস আমরা তেইশশো টাকা করে প্লেস দিতেছি। তেইশশো টাকা করে প্লেস দিলে তো হয় না, দুই হাজার করে দিই। ওকে গাইস দুই হাজার করে দিলাম। ফ্রি স্পিন এগুলোর একটু চিন্তা ভাবনা রাখছি, বাট কি কমো ভাই, মাঝে মধ্যে তো উইন দেয় না। ওকে দুই গুণ তিন গুণ পাইলো না। ও ভাই স্কেটার পরিস রে, আল্লাহ রে, আর একটু স্কেটার পেয়ে যেতাম খেলা ঘুরে যেত। যাই হোক ভাই, আপনি যদি চান প্রত্যেক দিন অল্প অ্যামাউন্ট ডিপোজিট করে ভালো একটা উইন করবেন, তাহলে ভাই আমাদের স্ক্রিনের নিচের দিকে দেখতে পারতেছেন তিনটা site, one X bet, Melbet, Megapari. আমি কিন্তু বর্তমান সময় ওয়ান এক্স বেটে খেলতেছি, আপনিও চাইলে খেলতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নিচের দিকের যে প্রোমো কোডটা দেখতে পারতেছেন বিপি ফোর কে, এই প্রোমো কোডটা ব্যবহার করতে পারেন ভাই। এটা হচ্ছে কোম্পানি থেকে প্রোভাইড করা হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ এবং স্পেশাল প্রোমো কোড। এই প্রোমোটা ব্যবহার করলে আপনার ডিপোজিট নিয়ে কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না। আর যদি ভাই কোনো প্রকার সমস্যায় পড়ে থাকেন যে কোনো বিষয়ে কমেন্ট বক্সে জানাই দিবেন, ঠিক আছে? যাদের মন মানসিকতা আছে গাইস তারা এই প্রোমোটা ব্যবহার করতে পারো। ভাই দেখো উইনিংস কিন্তু এখানে যদি না পাই আমার জন্য আরেকটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে গাইস তোমার কেরাস, ওখান থেকে উইন করা যাবে, প্রবলেম নাই। তো এখানে ভাই চিন্তা করতেছি বুম শট নেওয়ার, কিন্তু হইতেছে না। আশা করি ব্যালেন্সটারে নয়শোতে রাখলে একটা কিছু দিতে পারে মনে হইতেছে, ঠিক আছে? এর জন্য দিলাম কমাইয়া, কেননা হাই ব্যালেন্স নিয়ে খেললে স্কেটার এত ইজিলি দিবে না আমারে, শালার পুতেরা ভন্ডামি আছে বুঝছো, টোপে ফালায়। তো আবারও বলতেছি যাদের মন মানসিকতা আছে দেরি না করে নতুন একটা অ্যাকাউন্ট করে ফেলো, আগের অ্যাকাউন্ট থাকলে সেটা সিম্পলি ডিলিট করে দাও। তো গাইস কি আর কমু, গেমস থেকে উইন নিতে পারতেছি না, হবে না, এখান থেকে হবে না, যতটুকু বুঝলাম এখান থেকে উইনিংস পসিবল না। ক্রাশ বা আজকে ক্রাশে ঢুকি ভাই, ক্রাশ এই গেমসটা মজা লাগে আমার কাছে বুঝছো। দশ হাজার টাকার আসার সাথে সাথে একটা অ্যামাউন্ট ধরলাম। তো গাইস বুঝতেই পারতেছো অনেকটা হাই লেভেলের রিস্ক নেবো আজকে। আর দশ হাজার টাকার এই অ্যামাউন্টটা কত টাকায় উইন করতে পারি সেটাও দেখতে পারবা। আজকে গাইস পাঁচ গুণ এটা টার্গেট, পাঁচ গুণ, অনলি পাঁচ গুণ, ইজিলি গাইস পাঁচ গুণে দিয়ে দিলাম একদম ফার্স্ট বলি গাইস এক লাখ তিরিশ ওই জায়গায় শুধু শুধু গেলাম। আমার প্রথমে উচিত ছিল এই গেমসটা খেলা, তোমরা কি বলো?
ও দুর্দান্ত উইন করতে পেরে আরো ভালো লাগতেছে, মন মেজাজ শান্তি চলে আসে ভাই। একটা ভালো উইন না করতে পারলে তো খেলাধুলা করে কোনো লাভ নাই। এই গেমসটা দেখো ভাই, টোটালি ঢুকার লগে লগে পঁচিশ গুণ দিল ভাই, পঁচিশ গুণ, অসাধারণ ভাই। আমি কিন্তু কল্পনাও করতে পারিনি যে পঁচিশ গুণে চলে যাবে। তো যাই হোক গাইস, আমি এগেন দশ হাজার আর তিন হাজার আটশো টাকার একটা অ্যামাউন্ট স্টকে দিলাম। গাইস এটা দেখা যাক কি করা যায়, আশা করতেছি এটাও আমাদেরকে পাঁচ গুণে দিয়ে দিবে। ওকে গাইস, এগেন আমরা পাঁচ গুণের একটা উইন দিলাম। শিট, তিন হাজার টাকার এই শটটা নেওয়া উচিত ছিল, দেখতে পারলাম গাইস দুইটা পাঁচ গুণে, মানে দুইটা শটে আমি এক লাখ টাকা উঠাইলাম ভাই, পুরাই মাথা নষ্ট। কল্পনাও করতে পারি না যে ইজিলি এত হাই লেভেলে উইনটা দিয়ে দিবে ক্রাশে ঢুকলেই। ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগতেছে গাইস। দেখো একের পর এক জাস্ট পাঁচ গুণে যেতেছে, পাঁচ গুণ আপ। দু সত্যিকারে ভাই বিষয়টা খুবই দুর্দান্ত লাগলো আমার কাছে। আমি আবার বিশ হাজার টাকা ধরলাম, তো আশা করতেছি গাইস এটা উইন দিয়ে দিবে ভাই, এটা চেষ্টা করব। আরে ভাই লস করে ফেললাম, লস করে ফেললে তো আর কোনো কিছু করার থাকে না। এগেইন একটা দিলাম বিশ হাজার টাকায়। এখন মনে হয় বেশি ব্যালেন্স ধরার ফলে আবার লস টস দিয়ে দিবে। আগের শর্টগুলো কিন্তু অনেকটা হাই লেভেলে গেছে, সেক্ষেত্রে এখন আমাদের রিস্ক নেওয়াটা বোকামি বলাই চলে। বাট আমি জানি যখন মার্কেট আমাদেরকে বোকা বানাতে যাবে তখনই এরা উইন দিবে। তো গাইস আটানব্বই হাজার, সত্যিকার অর্থে এটা দুর্দান্ত ভাই, অসাধারণ। আমি ভাই আজকে অবিশ্বাস্য লেভেলে দুই লাখ টাকা কমপ্লিট করতে পারবো ভাবতেও পারি নাই। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্ত থাকুক, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।